আমি মহুয়া, আরও একটা ছোট্ট ব্লগ দিয়ে চলে এসেছি। আজকে ২৫শে বৈশাখ। আমাদের গ্রামে ২৫শে বৈশাখের মেলা হয়, তাই মেলা শুরু হয়ে গেছে আজকে। চলে এসেছি ছেলে মেয়েকে পড়াশুনো করিয়ে রাত্রিবেলা ৯টার সময়। ঢুকতেই দেখলেন পাঁপড় নিয়ে বসে পড়েছে। প্রচুর কাপের দোকান এখানে, বিভিন্ন রকমের, আর খুব বেশি দামও নয় যা বুঝলাম। আজকে প্রথম দিন তো, আজকে আর তাই কাপ কিনিনি, কিন্তু সব জায়গায় মোটামুটি দর করেছি। আর এক সাইড দিয়ে জিলিপি, বিভিন্ন রকম মিষ্টি সমস্ত কিছু রয়েছে, গজা সব কিছু। আর মণিহারির দোকানের তো কোনো কথা নেই, মেয়েদের সাজার জিনিসের দোকান অজস্র। কোনটা ছেড়ে কোনটা নেব, ৩০ টাকা, ২০ টাকা, ২৫ টাকা, ৫০ টাকা, সব রকমের দামের সব ধরনের জিনিসপত্র রয়েছে। তাই আমার মেয়ে তো ডিসাইডই করতে পারছে না কোনটা ছেড়ে কোনটা নেবে। আজ প্রথম দিন, আমি বললাম ভালো করে দেখে নে। সবাই মিলে আজকে গিয়েছিলাম। আর এই যে দেখুন মোমোর দোকানও আছে, কিন্তু আমার মেয়ে বলল মোমো কিন্তু খাবো মা আমি। আমি বললাম অবশ্যই, তোমার তো পছন্দের জিনিস। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার ছেলের জন্য তেমন কোনো দোকান নেই যে কোনো জিনিস কিনবে। ছেলেদের তো একটু বন্দুক ফাটাতে ইচ্ছে করে, সেই দোকান দেখলাম না এবার আছে। ছেলে বলল আমি ঘুগনি খাবো, তাই ঘুগনি খেয়ে নিল। মেয়ে ওপাশে ফুচকা খেতে গিয়েছিল ওর পিসিদের সাথে। দেখুন চারপাশটা কি সুন্দর লাগছে। আর এপাশে মঞ্চে নাচ হচ্ছে রবীন্দ্র জয়ন্তীর জন্য। এই যে অনেকে আবার নিচে বসেছে, নিচে বসে তারা হলো গিয়ে সমস্ত জিনিস সাজিয়ে বসেছে। এখানের কাপগুলো খুব সুন্দর, ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, আর বাচ্চাদের জন্য বিভিন্ন রকম চড়ার জিনিসও এসছে। জাম্পিং রয়েছে, এরকম ঘোরানো গাড়ি রয়েছে, এটা তো ডাইনোসর। আর এই ট্রেন তো প্রত্যেকবারই আসে, এবারও এসেছে। তাহলে আমার সাথে সাথে আপনারাও মেলাটাকে এনজয় করতে থাকুন আর দেখতে থাকুন কি কি জিনিস এসেছে। আরও তো যাব পরে, অন্যদিন আরও ভালো করে দেখাবো। আজকে প্রথম দিন কেমন লাগলো মেলার দৃশ্য তাহলে বলবেন। চলুন তাহলে আমার সাথে ঘুরে বেড়ান।
কেমন লাগছে দেখতে বলুন। অজস্র জিনিস এসছে, ট্যাটু এসছে, ঠাকুরের ছবি দিয়ে বিভিন্ন রকমের ফটো ফ্রেম, ঘর সাজানোর জিনিসপত্র, প্রচুর জিনিস। আর মেলা থেকে আমি কি কি কিনেছি এই যে দেখুন, কানের দুল, মেয়ে আবার কানের দুল কিনেছে, আনারস, আমি আংটিও কিনেছি। এই আংটিগুলো <laughs> খুব কম দাম নিয়েছে। আর এটা হলো গিয়ে মেয়ের কলকাটার, যারও নাকি কলকাটার। কত রকম ভ্যারাইটির জিনিসপত্র বলুন আজকাল পাওয়া যায়। প্রথম দিন গিয়েই তো মোটামুটি খরচা করে চলে এসেছি, কম নিয়ে গেছিলাম তাই বাঁচোয়া, নয়তো পুরোই ব্যাগ হয়তো ফাঁকা হয়ে যেত। তাহলে ব্লগটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাকে ইন্সপিরেশন দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।